এই গাইস, আসসালামু আলাইকুম, আমি লাবিব স্বাগতম জানাচ্ছি তোমাদের সবাইকে আমার চ্যানেলে। তো সবাইকে স্বাগতম লাবিব প্রো 01-এ।
এই গাইস,
আজকে আমরা কথা বলবো নেইমারকে নিয়ে। আমরা কেন ডিএলএস গেমে নেইমারকে পাচ্ছি না? নেইমার
আগে ইউরোপে খেলতো, ডিএলএস 22, 23 এরকম নেইমারকে পাওয়া গেছিলো, এখন নেইমার সান্তোসের হয়ে খেলতেছে, তাই নেইমারকে আমরা ডিএলএস গেমে পাই না।
বাট
ব্রাজিলিয়ান লিগ ডিএলএস গেমে খুব ঠিকানা নেই, তাই আমরা নেইমারকে পাই না। এটাই হচ্ছে আমাদের সমস্যা, এই জন্য আমরা নেইমারকে পাই না। এখন আমরা নেইমারকে পাবো। আমি দুইটা ভিডিওর ভিতরে বলছি, তো এটাই তোমরা অনেক সাপোর্ট করছো, তাই আমি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যদি নেইমারকে পেতে চাই, আমি এফটিজিকে একটা মেল করছিলাম, এফটিজি আমাকে উত্তর দিছে, বাট এফটিজি আমাকে দেখাতে মানা করছে, আমি দেখাচ্ছি না। যদি নেইমার ইউরোপে আসে এফটিজি বলছে, তাহলে ওরা নেইমারকে
গেমে ব্যাক দিতে পারে।
যদি নেইমার গেমে না ইউরোপে না আসে, তাহলে নেইমারকে আমরা পাবো না। আমরা যদি এফটিজির কাছে বেশি করে তাদের ফেসবুক পেজে কমেন্ট করি,
তাদেরকে
মেল করি, তাহলে আমরা নেইমারকে পেতে পারি। কিন্তু আমরা যদি নেইমারকে পেতে চাই, তাহলে নেইমার ইউরোপে আসতে হবে। আর যদি আমরা কমেন্টে বলতে চাই, তাহলে প্লিজ ব্রাজিল টিম এক, নেইমার এখন ব্রাজিলে যুক্ত হবে, আনচেলত্তি নতুন কোচ হয়েছে, তাই নেইমারকে আমরা যদি ব্রাজিল টিমে পাই, তাহলে ব্রাজিল টিমকে অ্যাড করার কথা বললে এফটিজিকে অ্যাড করতে পারে। আর যদি নেইমার ইউরোপে আসে, তাহলে এফটিজি অ্যাড করবে নেইমারকে। তো গাইস, আজকে আমরা এই ভিডিও নিয়ে এতটুকুই কথা বলবো, আমরা কীভাবে নেইমারকে পেতে পারি। আর এই নিত্য সকল ভিডিও পেতে সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন একটি ভিডিও। টাটা।